ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো?
মির্জা আব্বাস ভাই জানেই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামের ছাত্র শিবিরের এত ভোট কোথা থেকে আসলো। মির্জা আব্বাস ভাই, আমরাও কিন্তু জানি না 1991 সালের পরে আপনার এত টাকা কোত্থেকে আসলো।
আমার তো হিসেবে মিলে না ভাই।
আমাদেরও তো হিসাবে মেলে না ভাই। 1991 সালে নির্বাচনে জেতার পরেই আপনি রাতারাতি একটা ব্যাংকের মালিক হয়ে গেলেন।
আমি বলতে চাই না জামাত কারচুপি করেছে,
আমরাও বলতে চাই না যে আপনি দুর্নীতি করেছেন,
আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি।
আমরা বলতে চাই তখন আপনি একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে ছিলেন, আর ওই ষড়যন্ত্র থেকে আপনি বের হতে পারেন নাই, যার কারণে পরবর্তীতে আপনি না বুঝেই ঢাকা ব্যাংকের মতন একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন। আচ্ছা মির্জা আব্বাস ভাই, আপনি দেশে যে গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন এর কারণ কি?
কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন, যে ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ ঠেকান সবসময়।
এই কথা তো আপনারাও বলেন যে আওয়ামী লীগকে আর কোনো ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে বাংলাদেশে আর কোনো রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। এটা তো শুধু জামাত ইসলাম একা নয়, এটা সমস্ত দলই বলে, বাংলাদেশের সবাই বলে। আপনি শুধু জামাত ইসলামের নাম কেন নিচ্ছেন ভাই?
তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।
মির্জা আব্বাস ভাইয়ের দাবি, তলে তলে আতাত করে জামাত ইসলাম সব ভোট ছাত্র শিবিরের করে নিল, তাই ডাকসু নির্বাচনে ছাত্র শিবির জিতে গেল। ডাকসুতে কি ছাত্র শিবির নির্বাচন করেছে? করে নাই। কে বলছে জানেন? আপনাদেরই আরেকজন ভাই সালাউদ্দিন আহমেদ।
আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেনি। এই নামে এই ব্যানারে কোনো প্যানেল প্রদান করা হয়েছে কি না? তো পত্রিকা বিভিন্ন মিডিয়াতে এইভাবে আসছে কেন? প্রশ্ন সেখানে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাদের ছাত্র অংশগ্রহণ করেছে। অন্যান্য কয়েকটি দল, এমনকি ইসলামী ছাত্র আন্দোলন নামে একটি দল নামে করেছে, কেউ কেউ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে, কেউ সমন্বিত শিক্ষার্থী সংসদ নামে করেছে, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে, অপরাজয় ৭১ অদম্য ২৪ নামে করেছে। কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি, তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
সেই ব্যানারে যারা জয়ী হয়েছে, আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
শুনছেন ভাই, ওনার কথাগুলো বুঝতে পারছেন আপনি? আপনারা সমস্ত দল মিলে সারা বাংলাদেশে আপনাদের যত বিএনপির লোক আছে সবাই মিলে কিন্তু আপনারা আবিদকে ডাকসুর ভিপি নির্বাচিত করার বহুত চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কোনো কিছু হলো না। পরিশেষে যখন আপনারা নির্বাচনে হেরে গিয়েছেন সবাই মিলে, তখন আপনাদের এখন এই প্রোপাগান্ডা ছড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আব্বাস ভাই, একটা কথা কি জানেন, আপনার ঢাকা ব্যাংকের কথা ইতিমধ্যে সবাই কিন্তু জাইনে গেছে, ওইটা কেমনে তৈরি হয়েছিল।
আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। বুঝতে পারছেন এখন?
এখন চলেন আব্বাস ভাই, আমরা আপনাকে একটু প্রমাণ দেখাই। আওয়ামী লীগের ভোট, ছাত্রলীগের ভোট ছাত্র শিবিরে গেছে নাকি ছাত্র দলের মধ্যে গেছে? জগন্নাথ হল থেকে আবিদ পেয়েছে এত পরিমাণে ভোট, আর সেখানে মাত্র 10 ভোট পেয়েছে সাদিক কায়েম, আর ফরহাদ পেয়েছে মাত্র 5 ভোট। তাহলে আব্বাস ভাই, এবার আপনিই বিচার করেন, জগন্নাথ হলে কি বিএনপি থাকে না জামাত ইসলাম থাকে না জাতীয় পার্টি থাকে? জগন্নাথ হলে তো সব আওয়ামী লীগ থাকে। তাইলে ছাত্রলীগের ভোট, আওয়ামী লীগের ভোট জামাত ইসলাম কিভাবে পাইল? জামাত ইসলামের মধ্যে একজন ছাত্রলীগের আওয়ামী লীগের প্রবেশ করতে পেরেছে, আপনি দেখাইতে পারবেন যে তারা পদ পেয়েছে, পদবি পাইছে? আছে আপনার কাছে কোনো প্রমাণ? এই সমস্ত প্রোপাগান্ডা কেন ছড়ান? মানুষ বোঝে তো এগুলা। আপনাদের ইমেজ নষ্ট হচ্ছে, আপনাদের ভোটগুলো নষ্ট হচ্ছে। সামনে জাতীয় নির্বাচনে আপনারা কি যে ফালাইবেন সেটা জাতি এখন দেখতে পারছে। গত 53 বছর ধরে তো আমরা দেখছি যে আপনারা দেশের জন্য কি ফালাইছেন। ছাত্র দলে, যুব দলে, বিএনপির জাতীয় দলে এই পর্যন্ত কত লোক আওয়ামী লীগের যোগদান করছে আব্বাস ভাই, হিসাব করে বাইর করতে পারবেন? পারবেন না। তাইলে কেন ফাও কথা বলেন, ফাও পেশাল পোটেন, আরেকজনের উপরে কেন দায় চাপাইয়ে দেন? আপনাদের তো কাজই জামাত ইসলামের উপরে দায় চাপিয়ে দেওয়া। ডাকসুর নির্বাচনে হেরে গিয়ে এখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে, তাই জাকসু, রাকসু, চাকসু সব জায়গায় তারা যেভাবেই হোক ক্ষমতা দখল করতে চায়।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা অত্যন্ত নাজুক অবস্থায় আছি। যে কোনোভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে।
বিএনপির বিরুদ্ধে দেশে এবং দেশের বিরুদ্ধে এই দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে।
বিএনপির বিরুদ্ধে অন্য কোনো দল ষড়যন্ত্র করছে না, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিএনপি নিজেই। বিএনপির মধ্যে আপনাদের মতো কিছু নেতারা রয়েছে যে নেতারা নিজেদের স্বার্থের জন্য দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যার তথ্য প্রমাণ ইতিমধ্যে অনলাইনে চলে এসেছে।
বিএনপি একটি মাত্র দল বাংলাদেশে, যেই দলের হাতে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ,
এইবার আপনিই বলেন দর্শক, বিএনপির হাতে কি বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ? কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। গত এক বছরের মধ্যে বাংলাদেশে ক্ষমতায় না থাকা সত্ত্বেও বিএনপি জাতীয়তাবাদী দল, বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপির হত্যা, বিএনপির রাহাজানি, বিএনপির খুন, বিএনপির ধর্ষণ, ছাত্রদলের তাণ্ডব, এগুলো কি জনগণ কিচ্ছু দেখে নাই? ক্ষমতায় আসার আগেই আপনারা এত পায়তারা করছেন, আর ক্ষমতায় গেলে আমাদেরকে নিরাপত্তা দিবেন।
সার্বভৌমত্ব নিরাপদ, মানুষের জান মাল নিরাপদ।
হ, সার্বভৌমত্ব নিরাপদ, মানুষের জানমালও নিরাপদ। এই জন্য এক বছরের মধ্যে 130টা খুন, আরও কত হিসাব ছাড়া তা তো বাকিই রয়েছে। এই তো জানমাল নিরাপদ দিচ্ছেন। এই জায়গায় টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি, ওই জায়গায় বাস স্ট্যান্ডে চাঁদাবাজি, ওই জায়গায় লঞ্চঘাটে চাঁদাবাজি, ওই জায়গায় খেয়াঘাটে চাঁদাবাজি, কত কিছু যে করতেছেন জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য। গত তিনবার যে আপনারা ক্ষমতায় ছিলেন, এই তিনবারেই আমরা নিরাপত্তায় ছিলাম। আওয়ামী লীগ যে 3-4 বার ক্ষমতায় ছিল খুব নিরাপত্তায় ছিলাম, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল খুব নিরাপত্তায় ছিলাম। মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আপনারা ছাড়া আর কেউ আমাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই। আপনারা তো আমাদেরকে চ্যাম্পিয়ন বানাইছেন, বাংলাদেশকে 5বার চ্যাম্পিয়ন বানাইছেন।
আপনি বলতে পারেন যে হ্যাঁ, 5ই আগস্টের পরে তো বিএনপির লোকেরা অনেক অত্যাচার করতেছে ইত্যাদি ইত্যাদি। কথাটা সঠিক নয়। বিএনপির সঙ্গে আওয়ামী লীগ মিশিয়ে অপকর্ম করছে, আবার জামাতের সঙ্গে আওয়ামী লীগ মিলে অপকর্ম করছে। সমস্ত দোষ বিএনপির উপরে আসছে।
একটু আগেই বললেন আওয়ামী লীগ নাকি জামাত ইসলামের সাথে মিশে গিয়েছে, এখন আবার বলছেন বিএনপির সাথে আওয়ামী লীগ মিশে গিয়ে অপকর্মগুলো করতেছে। আব্বাস ভাই, আমি বলি কি আব্বাস ভাই, বয়স হয়েছে, দাঁত পড়ে যাওয়া শুরু করছে, নইরে যাওয়া শুরু করছে, কথা বলতে যাইয়া দাঁত ফালাইয়ে না দিয়া আপনি তার চাইতে আব্বাস ভাই রাজনীতি ছেড়ে দেন। রাজনীতি আসলে আপনাদের কাজ না, আর রাজনীতির রাও তো আপনারা বোঝেন না ভাই। দেশ পরিচালনার তো দায়িত্ব আপনারা নেন না, আপনারা শুধু নিজেদেরকে পরিচালনা করার জন্য, নিজেদের পকেট ভারী করার জন্য, ওই বিদেশে বেগমপাড়া বানানোর জন্য, লুটপাট করার জন্যই রাজনীতি করেন। আব্বাস ভাই বলি কি, দেশটাকে এবার ছেড়ে দেন জনগণের হাতে, জনগণ রায় দিক, তারা সঠিকভাবে রায় দিয়ে একবার দেখেন জনগণ কাদেরকে চায়।
আর বিএনপির ছেলেরা তারা কিছুই বোঝে না, তা আমি বলবো না, বোঝে, তারা এই লোভ সামাল দিতে পারে নাই হয়তোবা।
বিএনপির ছেলেরা কিছু বোঝে না, বোঝে হয়তো, কিন্তু তারা লোভ সামলাইতে পারে নাই। মানে টেম্পো স্ট্যান্ডের টাকা, বাস স্ট্যান্ডের টাকা, খেয়াঘাটের টাকা, অমুকের চাঁদাবাজি করতে হবে, অমুক নতুন বিল্ডিং বানাইতেছে চাঁদা আনতে হবে, অমুক ব্যবসা শুরু করছে চাঁদা আনতে হবে, অমুকের টাকা আছে চাঁদা আনতে হবে, লোভে পড়ে করছে এগুলো না। তাহলে গত এই যে কয়েক বছর ধরে করলেন সেগুলো কি করছিলেন? লোভে পড়ে শামসুন্নাহার হলে মেয়েদেরকে গণধর্ষণ করছিল, লোভে পড়ে না?
ছাত্রদল শামসুন নাহার হলে 2002 সালে পুলিশের সিকিউরিটিতে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। ওরা আমাদের অধিকার নিয়ে কথা বলবে।
দর্শক, আপনারাই কমেন্ট করে জানান বিএনপির মধ্যে সন্ত্রাস চাঁদাবাজ আছে কিনা।
আমাদের নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার ভাষায় বলেছেন, বিএনপিতে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দখলদারের জায়গা হবে না। এখনো যদি কেউ সামাল না দেন, এখনো যদি নিজেকে কেউ ঠিক না করেন, তাহলে যদি খবর আসে ইনশাল্লাহ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এই এক বছরের মধ্যে অনেক ব্যবস্থা নিয়েছেন, অনেকে বহিষ্কার করেছেন, কাউকে স্থায়ীভাবে কাউকে অস্থায়ীভাবে। কিন্তু যাদের বিরুদ্ধে আসলে এই বহিষ্কার এবং যাদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া উচিত তাদের বিরুদ্ধে আপনাদের দল কোনো পদক্ষেপ নিচ্ছে না। পদক্ষেপ নিতে গেলে আপনাদের মতো মাথাদেরকে আগেই ছাঁটা উচিত।
বিএনপি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল।
এই বিএনপির কিছু নেতারা আওয়ামী লীগের নেতাদের মতো, আওয়ামী লীগ যেমন বঙ্গবন্ধুর নাম বিক্রি করে এই 15টি বছর বাংলাদেশে নৈরাজ্য চালিয়েছে, বিএনপির মধ্যেও ওনাদের মতন কিছু নেতারা রয়েছেন যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম বিক্রি করে তারপরে এখনও পর্যন্ত নিজেকে নেতা হিসেবে পরিচয় দিয়ে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি, লুটপাট, রাহাজানি, নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে। ফ্যাসিবাদের রাষ্ট্র তারা পুনরায় আবার কায়েম করার পায়তারায় রয়েছে। তাদের ভাষায় কথাবার্তায় এমনই মনে হয় যে তারা জোরপূর্বক ক্ষমতা কেড়ে নিতে চায় এবং তারা জোর করে ক্ষমতায় বসে তারপরে নিজেদের মতো রাষ্ট্রকে পরিচালনা করতে চায়। তাদের একটাই দাবি, একটাই কথা, একটাই কাজ, নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। আর নির্বাচন হলেই তারা পাশ করতে পারবে বলে আশাবাদী। জনগণ চাক বা না চাক, তারা কিন্তু নির্বাচনে জয়লাভ করবে।
আজকে বাদে কালকে নির্বাচন হলে মানুষ চাক আর না চাক, ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি পাওয়ারে যাবে।
মনে রাখতে হবে, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। মনে রাখতে হবে, এই দেশের এখন বিএনপি নেতৃত্ব দিচ্ছে আমাদের নেতা তারেক রহমান। সুতরাং এখানে চাঁদাবাজির কোনো জায়গা নাই।
আব্বাস ভাইয়ের কথা শুনে মনে হলো আব্বাস ভাই নিজেই সাক্ষাৎ একজন ফেরেশতা। কমেন্ট সেকশনে আপনারা জানাই যাইয়েন। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।